ষাট সেকেন্ডে এক মিনিট হয়, রাইট? অর্থাৎ যখন আমরা ঘড়ির সময় নিয়ে কথা বলি, তখন কিন্তু এই মিনিট ওয়ার্ডটি ব্যবহার করি। কিন্তু আমরা কি জানি যে এর আরেকটি অর্থ রয়েছে? এর আরেকটি অর্থ হচ্ছে অতি ক্ষুদ্র বা অতি সূক্ষ্ম কোনো কিছু, অথবা পুঙ্খানুপুঙ্খভাবে করা কোনো কিছু। কিন্তু আমরা অনেকেই যেটা জানি না যে এই অতি ক্ষুদ্র বা অতি সূক্ষ্ম অর্থে যখন এই ওয়ার্ডটিকে ব্যবহার করা হয়, তখন কিন্তু এর উচ্চারণ আর মিনিট থাকে না, এর উচ্চারণ হয়ে যায় মাইনিউট বা মাইনুট। I repeat, minute বা মাইনুট। কেউ যদি কোনো কিছুর একদম পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা দিয়ে থাকে, একবারে অতি সূক্ষ্ম বর্ণনা দিয়ে থাকে, তাহলে সেটিকে আমরা একটা মাইনিউট ডেসক্রিপশন বলতে পারি, মাইনিউট ডেসক্রিপশন। আবার এর অ্যাডভার্ব ফর্মটি হচ্ছে মাইনিউটলি। মাইনিউটলি এর অর্থ হচ্ছে সূক্ষাতি সূক্ষ্মভাবে অথবা খুঁটিয়ে খুঁটিয়ে কোনো কাজ করা। লাইক কিছু কিছু টিচার থাকে, যখন পরীক্ষার খাতা দেখেন, তখন কিন্তু তারা একদম খুঁটিয়ে খুঁটিয়ে শিক্ষার্থীদের ভুলগুলো বের করার চেষ্টা করেন। এরকম ক্ষেত্রে আমরা একটি বাক্য বলতে পারি, The teacher is trying to find out the mistakes minutely. The teacher is trying to find out the mistakes minutely. Thank you very much for watching. আশা করছি নতুন কিছু শেখাতে পেরেছি। প্রতিদিন এরকম নতুন নতুন বিষয় শিখতে থাকতে হবে Tourid English Academy-র সাথে। Thank you.